কেউ কেউ আমার ব্যাপারে শুধু শুধু মন্তব্য করছেন। যদি এক প্যাকেট এক পলিথিন পায়খানা আমার হাতে দেয়, আর আরেক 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 আরেকটাতে একটা প্যাকেটের মধ্যে নমিনেশন ফর্মটা দেয়, আমি ওটা তুলে নিব, ওটা নিতাম না। ইন্না লিল্লাহ কন্যা সুবহানাল্লাহ, একটা কিছু কইতে তো হইব। কি বলছি বলেন? আরে বলেন কি বলছি? এক প্যাকেটে নমিনেশন ফর্ম, আরেক প্যাকেটে আমি এটা নিব, ওটা নিতাম না, কারণ এটা নিয়ে শরীর নষ্ট হবে, ওটা নিয়ে রূহ নষ্ট হবে। তাও মাতে না। এটা নিয়ে কি নষ্ট হবে, আর ওটা নিলে কি নষ্ট হবে? ওটা নিলে রূহ নষ্ট হবে। আমি তো আমার ইয়াকিন, আমার বিশ্বাস, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সুহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি স্বর্ণের হয়, সবগুলো স্বর্ণের পাহাড় যদি তোমাকে দিয়ে দেওয়া হয়, একবার সুবহানাল্লাহ তার চেয়েও দামি। আমি বুঝি শুধু অমুকের পিছনে লাগতাম, আমার প্রতিপক্ষ যে আছে চব্বিশ ঘন্টা আমি তার পিছনে, অমুক শেষ বারবার ডাকাত চোর, শুধু নিজে ভালো, নিজের নিজে ভালো, শয়তানে না কয়। আর বলেন, এখন নির্বাচন মানে শুধু কে ভালো, আমি ছাড়া পৃথিবীর সব খারাপ। আল্লাহ আমার বক্তব্য কোন দিকে যায় আল্লাহ জানে। কি বাকি আগামী নির্বাচনে আপনি কি করবেন? বলুন যে আমরা কি করতাম, আমরা ভোটাররা কি করব? আপনি নির্বাচন করবেন না, এটা ঠিক আছে, বাকি আমরা কি করব? আপনি ভোট তাকে দিবেন যাকে ভোট দিলে আপনার ভোটটা আপনার ভোটটা পচে গেলেও আপনি পচবেন না। কি বলছি বলেন? হুমায়ুন ভাই বলেন, আমার ভোট আমি কাকে দিব? ভোট পচবে না বলে, ভোট পচলেও আমি পচবো না। বলেন আপনি কাকে ভোট দিবেন বলেন? যাকে ভোট দিলে ভোট পচে যেতে পারে, লেকিন আপনি কি করবেন না? বলে হুজুর এটা বুঝায়া বলেন। যেমন ধরেন দুজন প্রার্থী আছে, ইনার প্রার্থী হলো কোদাল, ইনার প্রার্থী হলো খন্তি। এখন আপনি নিশ্চিত এবার খন্তি নির্বাচিত হবে এবং খন্তিরা সরকার গঠন করবে, এটা আপনি নিশ্চিত। কিন্তু আপনি এটাও নিশ্চিত ইনি নির্বাচিত হলে দুর্নীতি স্বর্গরাজ্য কায়েম করবে। না বুঝছে জি, কি তা বুঝছেন? ইনি কি খন্তি, ইনি কি কোদাল, ইনি কি নিশ্চিত ইনি নির্বাচিত হবে, এটা কি? লেকিন ইনি নির্বাচিত হইলে দুর্নীতি আর চান্দাবাজি সমান তালে হবে, আগে যা ছিল তার চেয়ে বেশিও হইতে পারে। আরে কথা শুনেন না, বুঝেন না। আর ইনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা অল্প, লেকিন যদি ইনি নির্বাচিত হন তাহলে কমপক্ষে দেশের টাকায় বিদেশে বাড়ি বানাবে না। কইসাও না আমি ইনার ইনি ইনার উপরে আমরা জি কইছেন, জি ঠিক পরে কইেন, নির্বাচনের দিন ভোট দিয়া কইেন, আন্দাজে আবেগে জি কয়। তাহলে ইনি কি করবেন না? হয়তো সরকার গঠন করতে পারবেন না, লেকিন ইনি কি করবেন না? দুর্নীতি করবেন না, ইনি চান্দাবাজি করবেন না, ইনি আরেকজনকে আঘাত করবেন না। তাহলে আপনি যদি ভোটটা ইনাকে দেন, ইনাকে দেন, আপনার ভোট কিন্তু পচে গেছে। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই খন্তি মার্কায় ভোট দিলি না কেন? তুই তো জানতি ও সরকার গঠন করবে, নির্বাচিত হবে, তুমি তাকে দিলে না কেন? তো আপনি বলবেন, আল্লাহ আমি জানতাম ও নির্বাচিত হবে, কিন্তু ও যে দুর্নীতি করবে এই জন্য আমি ওরে দেই নাই। তুই তারে দিলি কি লিগা, কোদালে দিলি কি লিগা? আল্লাহ আমি জানি কোদাল হবে না, লেকিন কোদালে দিলে কোদাল যদি হয় সে আশা করা যায় দুর্নীতি করবে না, চান্দাবাজি করবে না, হ্যাঁ লুণ্ঠন করবে না, ডাকাতি করবে না, চর দখল করবে না, এই জন্য আমি তাকে দিছি। আল্লাহকে বলছে মাফ। কি বুঝলেন বলেন? ভোট কাকে দিবেন বলেন? হ্যাঁ হ্যাঁ, যে না হবে বলে তারে ভোট দিতাম আমি। না না, যে দুর্নীতি করবেন আমি তাকে ভোট দিব। যে আশা করা যায়, যে আশা করা যায় নামাজগুলো পড়ে আমি তাকে ভোট দিব। যে আশা করা যায় চুরি করবেন আমি তাকে ভোট দিব। কেউ যদি বলে আমি নির্বাচিত হলে ইসলামী হুকুমত কায়েম করবো, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা, এটা সম্ভব না। এটা কি না বলেন? তবে হ্যাঁ, এই লোকটা নির্বাচিত করলে করতে গেলে আশা করা যায় ইনারও নামাজ ছুটবে না, ইনার কর্মীদেরও নামাজ ছুটবে না। আশা করা যায় এই লোকটা নির্বাচিত হলে জাতির বিধবাদের বিধবাদের হক বিধবার কাছে পৌঁছে যাবে, এতিমের হক এতিমের কাছে পৌঁছে। আলহামদুলিল্লাহ এক নম্বর ইটের পরিবর্তে চোদ্দ নম্বর ইট দিবে না।
আশা করা যায় রডের পরিবর্তে বাঁশ দিবে না, এই শুধু এগুলো আশা কইরা এর বিপরীতে ইনি গেলে ইসলাম কায়েম করে ফেলবে না, এটা অসম্ভব। যে আমি নির্বাচিত হলে আমি ইসলাম কায়েম করে ফেলবো, এই কথাটা ঠিক নয়, এটা সম্ভব না। এটা কি না বলেন? বাংলাদেশে নয়, পৃথিবীর কোথাও সম্ভব না। পৃথিবীর কোথাও কি না? শুধু গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে, গণতন্ত্র ইসলামের জন্য করে নাই। গণতন্ত্র ইসলামের জন্য কি করে নাই বলেন? এটা স্পষ্ট হওয়া উচিত। লেকিন দুইজনের মধ্যে একজন ভালো লোক তো আমি নির্বাচন করতে পারি। কথা বুঝেন নাই? আমি আমার রাষ্ট্রের স্বার্থে, আমার জাতির স্বার্থে, আমার ইমানের স্বার্থে আমি একজন ভালো মানুষকে তো ঠিক করতে পারি। ঠিক আছে না কথা? বাকি আমার ব্যাপারে কেউ ওই প্রোপাগান্ডা ছড়ানো দরকার নাই। আমার ব্যাপারে এই কি, আমি আমার জুমা নিয়ে আছি, এটা নিয়েই থাকি, মাসে দুইবার আমু, এটাই ভালো। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই পচা কথা বলার দরকার নাই। মানুষ খামাখা খামাখা ফেসবুকে লেখে, অনেকে আমাকে দেখা, আমি কি আমি তো জানি না ভাই, ওই সেমরি জানে না সেমরির বিয়া কি, ও জানেই না ওর বলে বিয়া, আমার এমন হয়েছে আর কি। না এই পচা কাজ আমি নাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন তারপর নিশ্চিত হয়েছেন তো? কেউ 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 মনে মনে কি ঘটনা, কি কি বলে, কি লেখে, ছবি দিয়ে দিয়ে বলে আমি বলে নির্বাচন করবো, অথচ আমি জানি না, আমি রয়েছি ঘুমে। না, এটা ঠিক নয়। এটা কথাটা কি নয় বলেন? ঠিক না। নির্বাচন আমার, আমি নির্বাচনের জন্য যোগ্য নই। হযরত ইমাম আজম আবু হানিফা রাহমাহুল্লাহ কাজীউল খুজাত বানাবে ওনাকে, ওনাকে রাষ্ট্র অফার করছে, আপনি কাজী হন। উনি কোন আমি এই কাজের যোগ্য নই। বাদশা বললেন আপনি মিথ্যা বলছেন। উনি বললেন যে মিথ্যা বলে সে কাজী হতে পারে না। কি বলছে বলেন? যে মিথ্যা বলে সে কি হতে পারে না। নির্বাচনের জন্য যত যোগ্যতা দরকার এগুলো বাপ্পু আমার মধ্যে নাই, আমি মাপ চাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন, আল্লাহ আমাদের সবাইকে দেশের জন্য ভালো কিছুর ফয়সলা করুন। আমরা সকলকে দিনের কথা বলবো, এটা হলো আমাদের জিম্মাদারি। আমি এক পক্ষে গিয়ে আরেক পক্ষে নারাজ করতেও রাজি না। কি আমি এই অঞ্চলের সব মানুষকে ভালোবাসি, সবাই আমারও ভালোবাসে, ভালোবাসেন কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমি একটা তাসবিহ পড়াকে মনে করি সাত রাজার ধন। আমি আইছি এনে রায়পুর আর লক্ষ্মীপুরে নির্বাচন করতাম, মাথা খারাপ। কি লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, হ্যাঁ লা মাউদাউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। এগুলো হলো একটা একটা দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। আমি আছি দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামিটা নিয়ে। সুবহানাল্লাহ বলেন না। আমি কি আছি বলেন?
বল হুজুর এই কাজটা কে করবে? যার ভাল লাগে সে করবে, আমি করতাম না। এদেশে তো সুইফারও আছে, তো সুইফার কাজটা কে করবে? কথা কন। ম্যাথরও তো আছে, তো কে করবে? আমি বুঝি ম্যাথর হইতাম, এটা ভালো কাজ তো, আমি বুঝি এই ভালো কাজটা আমি করতাম। বুঝেন নাই কথা। রাস্তা ক্লিন করে যে এটা ভালো কাজ না খারাপ কাজ, তা আমি বুঝি এটাও করতাম। ওই যে বললির মাথায় উঠেছে, এটা একটা কাজ না কাজ না? ওরা যদি এটা কাজ না করতো তা আপনি মসজিদে এসি চালাইতেন কেমনে? তো এটা এটাও বুঝে আমি করতাম। বুঝেন না? লিকুল্লি ফান্নিন রেজাল, সব কাজের জন্য মানুষ আছে। এনারা কিছুই বুঝতে রাজি না। সব কাজের জন্য কি আছে বলেন? আচ্ছা, জুতা সেলাই করা ভালো কাজ না খারাপ কাজ? এটাও বুঝি আমি করতাম। রিক্সা চাকাত হাওয়া দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? তো এটাও বুঝি আমি করতাম। এবার বলেন নির্বাচন ভালো কাজ না খারাপ কাজ? এটাও বুঝি আমি করতাম। আমি না আরো ভালো কাজ আছে কি? লিকুল্লি ফান্নিন রিজাল, সব মানুষের সব বিষয়ের জন্য আল্লাহ তাআলা কি করেছেন? মানুষ ঠিক করেছেন। আমাদেরকে আমাদেরকে রব বেরেই করেছেন আপনাদেরকে আমরে বিল মারুফ করার জন্য, আপনাদেরকে নাহি আনিল মুনকার করার জন্য, আপনাদেরকে এই কথাগুলো বলার জন্যই আমাদেরকে বানাইছেন। তা আমরা কিছু মানুষ এই কথাগুলো বলার জন্য থাকি না। কি আমরা কিছু মানুষ জিকিরের জন্য থাকি না, আমরা কিছু মানুষ রাত জাগার জন্য থাকি না, আমরা কিছু মানুষ তাসবিহের জন্য থাকি না। আমি তো বলি, আল্লাহর কসম খেয়ে বলি, আমি প্রতি বছর হজে কেন যাই? আল্লাহর কসম, আমি হজকে আল্লাহ রাস্তা মনে করি। আল হাজ ওয়াল মু'তামিরু ফি সাবিলিল্লাহ, হজ করনে ওয়ালা এবং উমরা করনে ওয়ালা, রাসূল বলেন ফি সাবিলিল্লাহ, এটা আল্লাহর রাস্তাই আছে। একবার তাওয়াফ, দোতলা দিয়ে একবার তাওয়াফ, এক ঘন্টার বেশি সময় লাগে, এক ঘন্টা পনেরো মিনিট লাগে। এই এক ঘন্টা পনেরো মিনিটের তাওয়াফ পৌনে সাত কিলো। মোবাইলে কি বলে দূরত্ব কত কিলো? পৌনে সাত কিলো। প্রতিদিন দুটা করে তাওয়াফ কত কিলো হয়েছে? প্রায় কত কিলোমিটার? প্রায় চোদ্দ কিলোমিটার। এই পৌনে এই সোয়া এক ঘন্টা, এই সোয়া এক ঘন্টা আলহামদুলিল্লাহ যেই পরিমাণ জিকির এক এক তাওয়াফ করনেওয়ালার হয়, এটা যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ একসাথে তাওয়াফ জিকির করে, এই পরিমাণ তাওয়াফ জিকির হবে না। প্রশ্ন হচ্ছে কেমনে এত দাম, এত হবে কেমনে? সংখ্যায় তো হবে না দামি, সংখ্যায় তো না, লেকিন দামে এটা যে হারামে পাক, এটা যে মাতফ, আর ওটা যে মাতাফের বাইরে। এবার কোনটার দাম বেশি? তো মাতাফের দাম কত?
হাসানাতুল হারাম, হারামের প্রতিটা নেকি এক লক্ষ। আর সুবহানাল্লাহ বলেন না। তা আমার সামনে আছে ইয রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, আমার সামনে আছে দশ দুনিয়া বরাবর জান্নাতের হাতছানি। আমি বুঝি এক লক্ষ্মীপুর নিয়ে চিন্তা করতাম। বলুন তাহলে, তাহলে কি কেউ কি চিন্তা করবে না? তা আমি আমি ক্লিনার হব না, তাহলে কি কেউ ক্লিয়ার ক্লিনার হবে না? আরে প্রশ্নের উত্তর দিতে পারছি আমি? হুজুর আপনি কি তাহলে করবেন না? তো এই ভালো কাজ আপনি করবেন না, এত ভালো কাজ আপনি করবেন না কেন? তো সুইপার তো ভালো কাজ, এত ভালো কাজ আমি করি না কেন? মনে হয় বুঝেন না। আর কাপড়ের দোকান দেওয়া ভালো না খারাপ? সব কাপড়ের দোকান দেন না এবার। জুতার দোকান ভালো না খারাপ? এবার সব জুতার দোকান দেন না। স্বর্ণের দোকান ভালো না খারাপ? কি তাহলে এবার বলেন আমি নির্বাচন করতাম, আপনারা কি কন চাই সবাই একসাথে? আমি নির্বাচন করতাম, সবাই একসাথে কন জি না। হ্যাঁ মাশাআল্লাহ। হুজুর খবরদার, আমি এখন বলবো আমার এলাকাবাসী আমার চায় না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এগুলো কোনো বিষয় না, এগুলোর জন্য নির্বাচিত নির্বাচন কিছু মানুষ আছে, মেজাজ আছে, হ্যাঁ কিছু মানুষ আছে, মেজাজ আছে, প্রস্তুতি আছে, জনগণের সাথে সম্পর্ক আছে। জনগণের সাথে সম্পর্ক লাগবে না? সারা বছর আমি কোথাও গেলাম না, আমি এখন নির্বাচনের জন্য গিয়ে বলবো আমারে ভোট দেন, মানে আপনি কত হয়েছেন হঠাৎ করে? কুমিল্লার একজন নাম ছিল আকবর হোসেন, বারবার মন্ত্রী ছিল। তো সে যখন নির্বাচনে যেত মানুষ তারা কইতো একবার আসেন, উনি মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করে। কি বলতো বলেন? আমাদের এমপি সাহেবের নাম হলো একবার আসেন। একবার আসেন অর্থ কি? তা আমারও তো করবো মানুষ একবার আসেন, আমরা অবশ্য করবো দুইবার আসেন। আমার জেলাতে উনি দুইবার আসেন, উনি আবার আমাদের আমাদের কাছে থাকবেন কিভাবে? বাহরহাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার কাজ এটা না, আমাদের আরো কিছু কাজ আছে। আমাদের স্বপ্ন পুরা পৃথিবী, আমাদের স্বপ্ন বায়তুল মুকাদ্দাস, বলেন না? আমাদের স্বপ্ন এদেশে ইসলাম, আমাদের স্বপ্ন এদেশে কি? আমাদের স্বপ্ন এদেশে ইসলাম, আমাদের স্বপ্ন এদেশের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানানো, আমাদের স্বপ্ন এদেশের প্রতিটা মানুষকে নামাজি বানানো, আমাদের স্বপ্ন এদেশের প্রতিটা নারীকে পর্দানাসীন বানানো। আর এটা শুধুই কানুন দিয়ে হবে না, এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে হবে, দিল থেকে দিল তৈরি হবে। বলেন দিল থেকে কি হবে? দিল তৈরি হবে। তা আমি যদি লক্ষ্মীপুরের জন্য খাস হয়ে যাই, তা আমি কুষ্টিয়া যাবো কিভাবে? কি আমি আপনাদের এই মসজিদে আজকে দুই মাস পরে আসছি। কয় মাস পরে? দুই মাস পরে আসছি, আবার সফর শুরু হয়ে যাবে, তা আমি কি করব? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কুমিল্লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। যেটা বলতেছিলাম, সারা রাত জাগতে পারে পোস্টার লাগাবার জন্য। পোস্টারের সর্বশেষ পরিণতি, পোস্টারের সর্বশেষ রাজনীতি, পোস্টার নির্ভর রাজনীতির সর্বশেষ পরিণতি পোস্টার ছাগলে খেয়ে ফেলে। বলেন কি বলছি, বলেন বলেন। তাহলে পোস্টারের এমনি সর্ব মানে লাস্ট রেজাল্ট কি? আর নয় রাস্তার আবর্জনা। বুঝলেন না কি? রাস্তার কি আবর্জনা। এমন নির্বাচন হওয়া উচিত, আগামী নির্বাচন এমন হওয়া উচিত একটা পোস্টার কেউ ছাপতে পারবে না, এটা হওয়া উচিত। আমেরিকাতে ছাপে না, আমেরিকাতে ছাপে না। ইন্ডিয়ার এক নির্বাচন আমি দেখছি ছাপে নাই, কোনো পোস্টার নাই রাস্তায়। আমি গত মাসে গেলাম দক্ষিণ কোরিয়া, ওরা ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের নির্বাচন কেমন হয়? আমাদের নির্বাচন কেউ জানে না, আমাদের নির্বাচন সবাই ঘরে বসে ইলেকট্রিক নির্বাচন করে, ভোট দিয়ে দেয়। আর মিডিয়ার মধ্যে সব প্রার্থী একসাথে বক্তব্য দিয়ে দেয়, মিডিয়ার মধ্যে একসাথে সব প্রার্থী কি দেয়, সব সাথে একসাথে বক্তৃতা দিয়ে দেয়। কেন পোস্টারে এত অপচয় হবে? পোস্টারের শেষ ফলাফল কি বলেন? তাহলে আমাদের শান্তি পোস্টার পর্যন্ত কোন, আমাদের শান্তি বিতরণ কোন পর্যন্ত বলেন? আর আমাদের প্রার্থীদের খেদমত, জাতির খেদমত করার সুযোগ দান, সুযোগ দান, কিন্তু সুযোগ দিবেন, জাতির খেদমতের সুযোগ দিবেন কিসের মধ্যে? পোস্টার, শুধু পোস্টার, শুধু পোস্টার, শুধু পোস্টার। শুধু পোস্টারের টাকাটা যদি এরা জাতিকে দান করতো, জাতির অনেক উপকার হতো। শুধু পোস্টারের পোস্টারের টাকা দান করলে, পোস্টারের টাকা যদি গ্রামে বিতরণ করতো, কি ভাই অনেক উপকার হতো কিনা? যেই পরিমাণ পোস্টার ছাপছে, যেমন ইনি এক লাখ পোস্টার ছাপছে, উনি তো আমি কি কম নেই, আমি দুই লাখ পোস্টার ছাপছি। এই দুই লাখ পোস্টারের টাকাটা যদি দুই লাখ মানুষকে দিয়ে দিত, অনেক উপকার হতো না? হতো না বলেন? তাহলে আমরা আমরাই এক দেশ, যে এক এক দেশ, যে দেশের রাজনীতি কি নির্ভর? আসসালামু আলাইকুম। ও গাছের আঘাত লাগায়, সব ওয়াল নষ্ট করে ফেলে। আপনি মুস্তাকিল কিতাব আছে, মুস্তাকিল কিতাব, আরেকজনের ওয়ালে পোস্টার লাগানো যাবে কিনা, আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুর মুস্তাকিল রেসালা আছে। আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছো, তুমি তার অনুমতি দিছ?
কি আরেকজনের দেয়ালে তুমি পোস্টার লাগাইলা কেন? আরেকজনের দেয়ালে রং নষ্ট করলা, আরেকজনের দেয়ালে চুন নষ্ট করলা, আরেকজনের দেয়ালে সিমেন্ট নষ্ট করলা। বাস্তব না বাস্তব? শুধু এই এই ফিটে দিয়ে দিন হাসরের মধ্যে কুল নাই। ও আরেকজনের দেয়াল দেয়াল দিছে, উনি লিখে দিছে দখলে, কানে গালে লাগানো দরকার, তুই আমার দেয়াল দখল করলি কে? বুঝেন নাই কথা। দেয়াল হলো আমার, দখল করে কে? আরেকজনে দখল করে, মানে আর কিছু পাইল না তো ইট দিয়ে লিখে দিছে দখলে। এবার আরেকজন এসে লাগালে মারামারি, কিরে আমি যে দখলে লিখছি দেখাস নাই? বাস্তব না বাস্তব? আল্লাহ এই জাতিকে কবে উদ্ধার করবে এই চরিত্র থেকে, এই জাতিকে। আচ্ছা আপনি বলেন, ফজরের নামাজের পরে আমাদের সমাজের কিছু এই যে চাকরিজীবী মানুষগুলো একটু ঘুমায় কিনা? হ্যাঁ? আচ্ছা এখন যে পাবলিসিটিটা বাইর করলেন, আচ্ছা কয়জনের ঘুম নষ্ট করলেন? একটা একটা করে হাসরের মধ্যে জবাব দিতে হবে, একটা একটা করে। বুঝেন না কিছু? কি বলছি বলেন? আচ্ছা হাসরের ময়দান কি শ্বশুর বাড়ি না? জিন্দেগি শ্বশুর বাড়ি, এটা কি শ্বশুর বাড়ি? আপনি ফজর নামাজের পরে কি? আচ্ছা রাত একটার সময় পাবলিসিটি হয়নি, তো এগুলোর জন্য কি কোনো নিয়ম নীতি হওয়া উচিত না? কি দরজা জানালা সব বন্ধ করে ঘুমায়, এরপরেও তো কতক্ষণ পরে মাইকে আইক, ওই তো মাইকে পেঁয়াজ গেছে, মাইকে আলু গেছে, আমনের বাড়িতে এসে আমনের দিকে মাইকটা দিয়া আমনের ঘুমের জায়গায় এটা আলু গেছে। বাস্তব না বাস্তব? আর রাজনৈতিক নেতৃত্ব নেতা নেতারা আমনের বাড়ির কাছে এসে আমনের কানের দিকে মাইকটা দিয়া আমাদের ঘুম থেকে জায়গায় আমাদের শান্তি বিতরণ করে। আমাদের কাছে শান্তি আছে, আমাদের ব্যবসার মধ্যে শান্তি আছে, আমাদের কাছে আসলে আপনি শান্তি পাবেন। বলে হুজুর এগুলো বুঝি ওয়াজ। তাহলে আপনি যদি প্রার্থী হন, আপনি আপনার পাবলিসিটির মধ্যে এই কথাগুলো বলেন যে যেন খবরদার আমার পাবলিসিটির দ্বারা যেন কারো কোনো ঘুমের নষ্ট না হয়। রাত দশটার বলে পাবলিসিটি হওয়া উচিত নয়। কথা কয় না। হাসপাতালে রোগী আছে না নাই? বুড়ো মানুষ আছে না নাই? অসুস্থ মানুষ আছে না নাই? বাচ্চা বাচ্চা আছে না নাই? বাচ্চাগুলোর কি অবস্থা? এই মাইকিং পৃথিবীর কোথায় আছে? এই মাইকিং পৃথিবীর কোথায় আছে? হ্যাঁ জাতি। এরপরে আচ্ছা যারা ভোটার নয় ওদেরকে আপনি আপনার মিটিংয়ে নিতে নিচ্ছেন কেন?
আচ্ছা, প্রাইমারি স্কুলের ছেলেগুলো ভোট দিবে, ওদেরকে দিয়ে মিছিল করাচ্ছেন কেন? ক্ষতিটা কার হয়ে গেল? হাই স্কুলের বাচ্চাগুলোকে দিয়ে মিছিল করালেন কেন? ক্ষতিটা কার হয়ে গেল? কথা কয় না কেন? কত ক্ষতি বলে সারা গায়ে ক্ষত, ওষুধ দিবেন কত? আমি বুঝাতে পারলাম না তো। পাচ্ছি, বুঝাতে পারছি? হ্যাঁ, টাকার কথা বললামই না, টাকার কথা বললামই না। টাকার বিষয়টা অনেকটা আমরা অনেকটা জানিও না কি। তাহলে ইনশাআল্লাহ চলেন আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন, আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন, এটা বলবেন না আমি ইসলাম কায়েম করব, এটা বলবেন না, পারবেন না, এটা বলবেন না। হ্যাঁ, এটা বলেন যে ইনশাআল্লাহ আমি দুর্নীতি করব না, এটা বলেন ইনশাআল্লাহ আমি কি করব না, আমি দুর্নীতি করব না। এটা বলেন যে ইনশাআল্লাহ আমি বিদেশে বাড়ি বানাবো না। এটা বলেন যে ইনশাআল্লাহ আমি এতিম আর বিধবাদের সব সব হক কি করে দিব, যার যার আপন আপন জায়গায় ঘরে পুছিয়ে দিব। আমরা কাবিখা কাবিখা নিজে খেয়ে ফেলে। আরে কোরবানির গরু, আরে সৌদি আরবের কোরবানির দুম্বা নিজেরা খেয়ে ফেলে। এত গরিব নির্বাচন না করলে কি হয়? বুঝাতে পারলাম না মনে ব্যয় যেই গরিবে দুম্বার গোশত খায়া ফেলে, এত ফকিরের নির্বাচনটা না করলে কি হয়? কি মনে হয় বুঝেন না? এই ফকিরের নির্বাচনটা না করলে কি হয়? ওই এতিমেরটা খায়া ফেলে, এই এতিমের নির্বাচন না করলে কি হয়? ওই বিধবারটা খায়া ফেলে, তাই ওই বিধবারটা না করলে কি হয়? কাজের বিনিময়ে খাদ্য নিজেরা কাম না করে খায়া ফেলে, তো এটা না করলে কি হয়? এগুলো বলবেন। খামাখা খামাখা বাড়তি কথা বলে বিদেশকে খেপানোর দরকার নাই। সাংবাদিকদেরকে বারবার, সাংবাদিক আপনি কি করবেন? আমি ইসলাম কায়েম করব। ওরে বাপরে, পৃথিবীতে ইসলাম এভাবে কোনোদিন কায়েম হয়েছে? আর আপনি একা পারবেন ইসলাম কায়েম করতে? আচ্ছা, এদেশের কত মানুষ বেনামাজি আছে? কত পার্সেন্ট বেনামাজি? হ্যাঁ, আচ্ছা, সত্তর পার্সেন্ট যদি বেনামাজি হয়, তাহলে বেনামাজের ভোটে যদি আপনি নির্বাচিত হন, আপনি গিয়া যদি বলেন এই আজকে থেকে নামাজ পড়তে হবে, ওরা কইব এর লেগে ভোট দিছিলাম। আজকে আপনি এটা কইবেন, কালকে প্রেস ক্লাবে তুফান শুরু হবে, পরের দিন আপনি নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা, চোরের ভোটে আপনি নির্বাচিত হয়ে চোরের হাত কাটবেন কিভাবে? জুয়ারির ভোটে আপনি নির্বাচিত হয়ে জুয়া বন্ধ করবেন কিভাবে? চান্দাবাজদের ভোটে আপনি নির্বাচিত হয়ে আপনি চান্দা বন্ধ করবেন কিভাবে?
তাহলে এটাও কি সম্ভব এদেশে? হ্যাঁ, ভালো কিছু দেওয়া হয়তো সম্ভব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার কাছে কাজ কি? আমার কাজ কি এটা না আরো ভালো কিছু আছে? ওটা ভালো না খারাপ? ভালো। লেকিন আমার কি, আমার জিম্মেদারি কি আছে? আরো ভালো কিছু আছে, অনেক ভালো কিছু আছে। যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজগুলো করার সুযোগ দান করেন। টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা মানুষের হৃদয়ে যেন আমরা কোরআন পৌঁছিয়ে দিতে পারি, প্রতিটা মানুষকে আমরা জিকিরওয়ালা বানায় দিতে পারি। তো আপনারাই কিছু ভালো মানুষ উপহার পাবেন। সমাজে যে ভালো মানুষগুলো আজকে আছে, এরা কিন্তু মসজিদ, মাদ্রাসা, ওলামা ইকরাম এদেরই বরকতে আছে। বাস্তব না বাস্তব? এদেরই বরকতে কি? তা আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে দেন, আর আপনারা ভালো খারাপ সবার উপরে আপনারা নেতৃত্ব করেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্য আমি নাই, মানুষ হাত তুলি আমি আছি, আমি হাত তুলি করতেছি আমি নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।